barishal এ কুয়াকাটা মহাসড়কে বাস দুর্ঘটনায় বিশ যাত্রী আহত। barishal এর নিরাপত্তা জোরদার, তেরো স্পটে চলছে তল্লাশি। ভোলার আওয়ামী লীগ নেতা ককটেলসহ রাজধানীতে আটক। barishal বিভাগে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা আঠেরো হাজার ছাড়িয়েছে, মৃত্যু চুয়াল্লিশ জনের। পটুয়াখালীতে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার। barishal এ গৃহবধূর রহস্যজনক মৃত্যু। বাংলাদেশ ব্যাংকের নিখোঁজ কর্মকর্তাকে মাদারীপুর থেকে উদ্ধার। পটুয়াখালীতে আঠারো কেজির পাঙ্গাস বিক্রি পনেরো হাজার তিনশো টাকায়। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal কুয়াকাটা মহাসড়কের বাকেরগঞ্জের বোয়ালিয়া এলাকায় ঢাকাগামী এনা পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে উল্টে যায়। দুর্ঘটনায় বিশ জন যাত্রী আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে বুধবার বেলা এগারোটার দিকে বোয়ালিয়া কাঠের পোল নামক স্থানে। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের তেরোই নভেম্বরের ঢাকা লকডাউন ঘিরে barishal এর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কর্মসূচির নামে কোনো প্রকার নৈরাজ্য ও সহিংসতা ঠেকাতে নগরীর টহলের পাশাপাশি গুরুত্বপূর্ণ স্থান ও মোড়ে মোড়ে নিরাপত্তা চৌকি বসানো হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরের ঢাকা উদ্যান থেকে দুটি ককটেল সহ মোহাম্মদ আব্দুর রহমান নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে ঢাকা উদ্যান সোলনা কনভেনশন হলের সামনে থেকে তাকে আটক করে। barishal বিভাগে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা আঠেরো হাজার ছাড়িয়েছে। এ পর্যন্ত প্রাণহানি হয়েছে চুয়াল্লিশ জনের। নভেম্বরের প্রথম দশ দিনেই নতুন করে আক্রান্ত হয়েছেন এক হাজার দুশো চল্লিশ জনের বেশি এবং মারা গেছেন তিনজন। পটুয়াখালীর কলাপাড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি নাজমুল হক ও সহসভাপতি শাকিলকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে পৃথক অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। barishal এর বাকেরগঞ্জে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ঘটনায় নিহতের স্বামী অন্ত ফকির সহ চারজনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। নিহত গৃহবধূর নাম লামিয়া আক্তার নদী। তিন দিন নিখোঁজ থাকার পর বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক নাইম রহমানকে মাদারীপুরের একটি আবাসিক হোটেল থেকে উদ্ধার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাত দশটার দিকে শহরের পুরান বাজার এলাকার রয়্যাল রেস্ট হাউস থেকে তাকে উদ্ধার করা হয়। পটুয়াখালীর দুমকিতে এক জেলের ইলিশের জালে ধরা পড়ল আঠেরো কেজি ওজনের একটি পাঙ্গাস মাছ। মাছটি বিক্রির জন্য আনা হলে স্থানীয় ক্রেতারা মাছটি আটশো পঞ্চাশ টাকা কেজি দরে মোট পনেরো হাজার তিনশো টাকায় কিনে নেন। Barishal dot news.